স্বাগতম আপনাদের GK BKM YouTube চ্যানেলে। আজকের গল্পটা শুধু একটি গল্প কাহিনী নয়, এ যেন আমাদের সবার জীবনের আয়না। একজন মায়ের ভালোবাসা, তার দীর্ঘ প্রতীক্ষা আর সন্তানের অবহেলার কষ্ট নিয়ে সাজানো এই উপন্যাস মায়ের শেষ অপেক্ষা। শেষ পর্যন্ত শুনুন, কারণ গল্পের প্রতিটি মুহূর্ত আপনার হৃদয় ছুঁয়ে যাবে, হয়তো চোখে জল চলে আসবে। উপন্যাস মায়ের শেষ অপেক্ষা। শীতের সকালে কুয়াশা, ধুলোমাখা গ্রামের পথ, আর সেই পথের এক কোণে দাঁড়িয়ে থাকা একটি অজীর্ণ কুঁড়ে ঘর। বাড়ির দরজার সামনে বসে আছেন এক বৃদ্ধা বয়স্ক মা, সুধাময়ী। চোখ দুটি কেমন যেন ক্লান্ত, কিন্তু তবুও দূরের পথের দিকে তাকিয়ে আছেন অবিরাম, যেন অপেক্ষা করছেন কারো জন্যে। তার একমাত্র ছেলে অনিক বহু বছর হলো শহরে থাকে। মা প্রতিদিন ভাবে, আজ হয়তো অনিক আসবে। শৈশবের স্মৃতি। একসময় এই বাড়িটা ছিল হাসি খুশির। অনিক তখন ছোট্ট। বৃষ্টির দিনে কাদামাটির মধ্যে খেলে এসে বলতো অনিক, মা দেখো আমি কত বড় কেল্লা বানিয়েছি কাদায়। মা তাকে বুকে জড়িয়ে নিতেন। রাতে ঘুম আসতো না ছেলের। তখন মা ধীরে ধীরে বলতেন, সুধাময়ী, এক ছিল রাজার ছেলে, সে নাকি তার মাকে খুব ভালোবাসত আর অনেক মায়ের বুকের কাছে মাথা রেখে ঘুমিয়ে যেত। সেই দিনগুলি এখন স্মৃতি। স্বামীর মৃত্যুর সংগ্রাম। অনিক যখন মাত্র 5 বছরের, তখনই সুধাময়ীর স্বামী মারা গেলেন। সেই থেকে তিনি একাই সংসার টেনে নিয়ে গেলেন। ধান কেটেছেন, অন্যের বাড়িতে কাজ করেছেন, তবুও ছেলেকে কখনো কষ্ট হতে দেননি। নিজে না খেয়ে ছেলেকে খাইয়েছেন। নিজের শরীর ভিজে গেলেও ছেলেকে শুকনো কাপড়ে মুড়িয়েছেন। গ্রামের এক প্রতিবেশী, সুধা, তুই তো নিজের জীবনটা ছেলেকে দিয়ে দিলি। সুধাময়ী হাসি দিয়ে, মা হলে আর নিজের জীবন থাকে? সবটাই তো সন্তানের। শহরে নতুন জীবন। সময় গড়ালো। অনেক স্কুল শেষ করে শহরে পড়তে গেল। প্রথম দিকে মা ছেলের মধ্যে যোগাযোগ থাকলেও ধীরে ধীরে দূরত্ব বাড়ল। মা চিঠি লিখতেন, মাঝে মাঝে ফোন করতেন। সুধাময়ী ফোনে, বাবা খেয়েছিস তো? ওষুধগুলো খাস তো? অনেক তাড়াহুড়ো কণ্ঠে, মা এখন মিটিং চলছে, পরে কথা বলবো। ফোন কেটে গেলে মা দীর্ঘক্ষণ চুপচাপ বসে থাকতেন। মায়ের একাকিত্ব। গ্রামের বাড়ি এখন প্রায় নিঃসঙ্গ। পুরনো বন্ধুরা নেই, আত্মীয় স্বজনের আশাও কমে গেছে। রাতে মোমবাতির আলোয় একা বসে মা ছেলের ছবির দিকে তাকিয়ে থাকেন। চোখ ভিজে যায়, তবুও বলেন সুধাময়ী, অনিক তুই তো আমার সব, একদিন যদি ফিরে আসিস আমার বুক ভরে যাবে। ভোরবেলায় গ্রামের রাস্তা দিয়ে যদি দূরে কোনো ছেলেকে হাঁটতে দেখেন, সঙ্গে সঙ্গে মনে হয় হয়তো অনিক এসেছে।
কিন্তু কাছে গিয়ে দেখা যায় সে অন্য কেউ। একদিন তিনি সিদ্ধান্ত নিলেন ছেলেকে চিঠি লিখবেন। চিঠি: বাবা অনিক, তুই বড় মানুষ হয়েছিস শুনে আমি বড় খুশি হই, কিন্তু আমার ইচ্ছে শুধু একটাই, একদিন এসে আমার পাশে বসবি, আমার হাত ধরবি, আমি আর কিছুই চাই না। চিঠি পাঠানো হলো শহরে। মা প্রতিদিন ডাকপিয়নের সাইকেলের ঘণ্টার ধ্বনি শোনার জন্য বসে থাকেন, কিন্তু কোনো উত্তর এলো না। শহরে অনিকের জীবন রঙিন, বন্ধু, আড্ডা, চাকরির ব্যস্ততা, নতুন সম্পর্ক, সব মিলিয়ে গ্রাম ও মায়ের কথা যেন ভুলেই গেছে। বন্ধুরা মজা করে বলতো, বন্ধু, তোর মা এখনও চিঠি লেখে নাকি? কত পুরনো ধাঁচের। অনেক লজ্জা পেত আর সেই চিঠি টেবিলের ডয়ারে ফেলে রাখত। একদিন সহকর্মী জিজ্ঞেস করল, অনিক, অনেকদিন হলো গ্রামে যাসনি, কবে যাবি? অনিক অবহেলায় বলতো, সময় কোথায় এসবের জন্যে। মায়ের অসুখ। শীতকালের এক ভোরবেলায় হঠাৎ সুধাময়ী অসুস্থ হয়ে পড়েন। প্রতিবেশীরা ডাক্তার ডেকে আনলো, কিন্তু ডাক্তার মাথা নেড়ে বললেন, বয়স হয়েছে, আর বেশি দিন হয়তো নেই। মা তবুও বলেন, সুধাময়ী, আমি মরতে চাই না এখনই, আমার ছেলে আসবে, আমি ওর মুখ দেখে যাব। খবর শহরে পৌঁছল। প্রতিবেশীরা ফোন করলো অনিককে। প্রতিবেশী, বাবা, তোর মা খুব অসুস্থ, একবার চলে আয়। অনিক প্রথমে বলল, অনিক, এখন অফিসে জরুরি কাজ আছে, আমি আসতে পারবো না। কিন্তু বুকের ভেতর কোথায় যেন ব্যথা অনুভব করল। অবশেষে ট্রেন চেপে গ্রামের পথে রওনা হলো। বাড়ির সামনে পৌঁছেই দেখে লোকজন ভিড় করেছে। ঘরে ঢুকতেই নিস্তব্ধতা। মায়ের নিথর দেহ সাদা কাপড়ে ঢাকা, হাতের মুঠোয় ধরা আছে তার ছোট্টবেলার জামা। অনিক চিৎকার করে, মা, আমি এসেছি, তুমি ওঠো মা, আমি দেরি করে ফেলেছি। কেউ উত্তর দিল না। প্রতিবেশী বৃদ্ধা কাছে এসে বললেন, বৃদ্ধা, বাবা, তোর মা শেষ নিঃশ্বাস পর্যন্ত তোকে ডাকছিল, বলছিল আমার ছেলে আসবে, আমি ওর মুখ দেখে যাব, কিন্তু তুই এলি না। অনিক ভেঙে পড়ল, কান্নায় বুক ফেটে গেল। মায়ের দেহের পাশে বসে অনিক বারবার বলতে লাগলো, অনিক, মা, আমি তোমাকে অবহেলা করেছি, আমাকে ক্ষমা করো মা, আমি তোকে ভালোবাসতাম, শুধু বলতে পারিনি। তার মনে হলো এই পৃথিবীর সব সাফল্য, টাকা, সম্মান অর্থহীন, কারণ মা নেই। অথচ তিনিই ছিলেন তার সবচেয়ে বড় সম্পদ।
অনিক সবার উদ্দেশ্যে গভীর কণ্ঠ নিয়ে বলল, বন্ধুরা, মাকে অবহেলা করো না, সময় থাকতে ভালোবাসো। ব্যস্ততার অজুহাতে মায়ের ফোন কেটে দিও না। একদিন হয়তো মা থাকবে না, আর তখন সব কিছুই নিরর্থক মনে হবে। ঘর নিস্তব্ধ হয়ে গেল। কেবল বাতাসের ফিসফিস শব্দ যেন বলল, মায়েরা কখনো রাগ করে না, তারা শুধু অপেক্ষা করে শেষ নিঃশ্বাস পর্যন্ত। প্রিয় শ্রোতা, এই গল্প শুধু অনিকের নয়, এটা আমাদের সবার। আজই সময় করে তোমার মাকে একটা ফোন করো, বলো, মা, আমি তোমাকে ভালোবাসি। কারণ আগামীকাল হয়তো সেই সুযোগটা আর থাকবে না। প্রিয় শ্রোতা, এই গল্প আমাদের শেখায় মাই পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ। টাকা, নাম, সম্মান সব একদিন হারিয়ে যাবে, কিন্তু মায়ের ভালোবাসা অমর। তাই দেরি না করে আজই তোমার মাকে একটি ফোন করো, বলো, মা, আমি তোমাকে ভালোবাসি। আপনাদের যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইবার করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন, আর মন্তব্যে লিখে জানান আপনার মায়ের জন্য আপনার অনুভূতি কী। পরের গল্পে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।